একটা স্পেশাল রান্না হচ্ছে, ওইখানে দেওয়া হচ্ছে একটা পোলাও। এই যে মশলা কষানি হচ্ছে, এখানে মাখায় রাখছি মশলা, পরে দেওয়া হবে। মুরগিটা কোথায়? এই যে আস্তা মুরগি রান্না করব। আমার ছেলের জন্মদিন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। জন্মদিন অবশ্য চলে গেছে, কিন্তু বেটাকে কোনো টিপ দেই নাই, কারণ স্কুল খোলা ছিল। এখন আজকে থেকে স্কুল বন্ধ, তার জন্য ভাবছি আজকে একটু দিয়ে দিব। দেখো, উপরে দেবো। ওর আব্বু আছে বাসায়, ওর আব্বু না থাকলে আমি একদম অচল, বুঝছেন? এই যে এটা পরবর্তীতে আবার দেখাবো রান্নাটা কেমন হয়েছে, কি আসে বিষয়। এখন আপাতত, হ্যাঁ, আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি বলো না কেন আমি না থাকলে যে তুমি কীরকম অসহায় হয়ে যাও। আসলে ঠিকই, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর বড় নিয়ামত, বড় নিয়ামত। কারণ ও না থাকলে আমি কোনো কাজই এখন করতে পারি না, সত্যি কথা। একটা মাত্র দেওয়া হলো, প্রথম লুকটা এরকম থাকুক, হালকা খাওয়াইব। পরবর্তীতে রান্নার পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। ছড়াও। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। এই যে এরকম আমার ছেলেকে এখন সারপ্রাইজ দেওয়া হবে, বাপে নিয়ে যাবে। আসো, আসো, আসো। হ্যাঁ, দেখছি এটা, চলো আসো। এটা একটা জাল কমাই দিয়ে আসো। সোয়েব, vieni. আসো।
Due insieme.
Due insieme. ওকে। আমার ছেলেকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে এখন। এই যে এখন খোলো, দেখি, খোলো। <laughs> Tanti auguri Shuaib, tanti auguri Shuaib. কি? আরে, বেটা কান্দা দিছে, বেটা কান্দা দিছে গো, বেটা কান্দা দিছে। এই তো, কেমন লাগছে সারপ্রাইজটা? মনে এটা কিচ্ছু দিতাম পারছি না, এটা লেগে এটা দিলাম। আল্লাহ বাঁচায় রাখো।